আসসালামু আলাইকুম। আপনারা যারা ভালো মানের রাজশাহী গিরিবাজ কবুতর, ডিগবাজি দেওয়া কবুতর বা রোলার কবুতর, পাল্টি যেগুলো কবুতর পাল্টি দেয় সেগুলা কবুতর খুঁজছেন, তারা পাবেন আমার কাছে অল্প দামে রোলার বা গিরিবাজ কবুতর। আমার কাছে অনেক ধরনের রোলার বা গিরিবাজ কবুতর পাওয়া যায়। এই যেরকম এটা হলো সবজি কালার, কারো যদি লাগে তো নিতে পারবেন। এর আমার শর্ট ভিডিওতে দেখবেন এই কবুতরটা অনেক বাজি করে, ঘনবাজির কবুতর। কারো যদি লাগে তো নিতে পারবেন। এটা হলো নর কবুতর। এই যে কবুতরটা দেখছেন অনেক ডাকাডাকি করছে। এই কবুতরটা হলো পাকিস্তানি তুরিবাজ, মানে মাটিতে যেগুলা ডিগবাজি দেয় পাকিস্তানি তুরিবাজ, ওগুলার মধ্যে এটা হলো রোলার কবুতর। কারো যদি লাগে তো নিতে পারবেন। এটা একটা নর কবুতর, রেসার এক পিস নর আছে, যদি কারো লাগে তো নিতে পারবেন। লাল চোখের কবুতর এটা, বেলজিয়ামি লাল চোখের কবুতর, কারো যদি লাগে তো নিতে পারবেন। এই একটা মাদি আছে, যদি কারো লাগে লাল সুন্দরী তো নিতে পারবেন। এই যে কালো জাগ একটা বাচ্চা মাদি আছে, নিতে পারবেন যদি কারো পছন্দ হয়।